জয় মা বিপত্তারিণীর জয়। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। বিপত্তারিণী হলেন দেবী সংকটনাশিনী এবং দেবী পার্বতীর একশো আট অবতারের অন্যতম। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই দেবীর পূজা করে থাকেন। সঠিক নিয়ম মেনে শ্রেষ্ঠ উপাচারে যদি এই ব্রত পালন করা হয় তাহলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এই পুজোয় দূর্বা ঘাসের সঙ্গে লাল সুতো বেঁধে হাতে পরার নিয়ম অত্যন্ত প্রয়োজনীয়। এই লাল সুতো মেয়েরা বাম হাতে পরেন এবং ছেলেরা পরেন ডান হাতে। এই সুতোই বিপত্তারিণী ডুরি বা ডোর নামে পরিচিত। এই পূজার বিশেষ নিয়ম হল সব কিছু দেবীকে তেরোটা করে উৎসর্গ করতে হয়। প্রতি বছর দুই দিন করে পরে বিপত্তারিণী পুজো। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কোন দুই দিন পড়েছে বিপত্তারিণী পুজো। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে প্রথম বিপত্তারিণী পূজা পালিত হবে আঠাশে জুন বাংলা তেরোই আষাঢ় শনিবার এবং দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দ্বিতীয় বিপত্তারিণী পূজা পালিত হবে পয়লা জুলাই বাংলা ষোলোই আষাঢ় মঙ্গলবার। এবার বন্ধুরা আমরা জেনে নেব এই ব্রত পালনে কি কি লাগে। ঘট, আম্রপল্লব, শীষসহ ডাব, নৈবেদ্য, পঞ্চামৃত, তেরোটি গিঁট দেওয়া লাল সুতো, সঙ্গে তেরোটি দূর্বা বাঁধা, তেরোটি ফল, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি বেলপাতা, তেরোটি জবা ফুল, তেরোটি গোটা ধান, তেরোটি মোয়া, তেরোটি দূর্বা ঘাস, নতুন বস্ত্র, ধূপ, ঘি, প্রদীপ, সিঁদুর। এবার আমরা জেনে নেব বিপত্তারিণী পুজোর তেরো বিধি নিয়ম কি কি। বিপত্তারিণী পুজোর কিছু নিয়ম রয়েছে, যেই নিয়মগুলি ছাড়া বিপত্তারিণী পুজো করা একেবারেই অসম্পূর্ণ। সবার প্রথমে জেনে নেব বিপত্তারিণী পুজোর সেই তেরো বিধি নিয়ম কী, যেই নিয়মগুলি অবশ্যই পালন করতে হবে। সবার প্রথমে হলো পুজোর আগের দিন ও বিপত্তারিণী পুজোর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আমিষ খাবার খাবেন না, চালের তৈরি জিনিস একেবারেই খাবেন না। বিপত্তারিণী পুজোর দিন সকালে স্নান করে অবশ্যই লাল বস্ত্র পরিধান করবেন। ব্রতের দিন উপবাস করে নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণী পুজো করবেন। কোনো অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করবেন না, নয়তো ঘরের সুখ শান্তি নষ্ট হয়। বিপত্তারিণী পুজোর দিন কারোর সাথে কোনো ঝগড়া বিবাদে জড়াবেন না। পুজো হয়ে গেলে মা বিপত্তারিণীর চরণে অর্পণ করা তেরোটি গিঁট দেওয়া লাল সুতো হাতে বেঁধে নিতে হয়। এই লাল সুতো মেয়েদের বাম ও ছেলেদের ডান হাতে পরতে হয়। এটি অন্তত তিন দিন রাখার নিয়ম। বিপত্তারিণী ব্রত একবার পালন করলে পরপর পাঁচ বছর এই ব্রত পালন করতে হয়।
পুজো শেষে দেবীকে উৎসর্গ করা ফল, লুচি ও মিষ্টি প্রসাদ গ্রহণ করবেন। বিপত্তারিণী পুজোর তিথির সময়কালে নখ, চুল, দাড়ি কাটবেন না। বিপত্তারিণী পুজোর দিন যদি বাড়িতে কোনো ভিক্ষুক বা গরিব লোক আসে, তবে তাকে না ফিরিয়ে নিজের সাধ্যমতো ভিক্ষা বা দান প্রদান করবেন। বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই অবলা জীবজন্তুদের ভোজন করাবেন আপনার সাধ্যমতো। বিপত্তারিণী পুজোর পর ব্রতকথা পাঠ করলেই পুজো সম্পূর্ণ হবে, তাই এই নিয়ম পালন করা অত্যন্ত আবশ্যক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।